তুমি জানো, এই দৃশ্যটা আমার পকেট লিস্টে ছিল না, কিন্তু এখন আমি ক্যামেরা বন্দি করে রেখেছি আর মনে হচ্ছে এটা আমার দেখা বেস্ট সিন। কিছু জার্নি থাকে যেগুলো শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য না, এই জার্নিগুলো নিজের ভেতরে ফিরে পাওয়ার জন্য। নরসিংদী থেকে সীতাকুণ্ড স্টেশন যেতে আমাদের মাঝখানে অনেকগুলো স্টেশন পড়বে, যেখানে ট্রেন কিছুক্ষণ অপেক্ষা করে। তার মধ্যে প্রথম স্টেশন হচ্ছে ভৈরব স্টেশন। অবশেষে চলে এলাম সীতাকুণ্ড স্টেশন। সারা রাত ট্রেন জার্নি করার পর এখন সীতাকুণ্ড স্টেশনে নামলাম। এখান থেকে আমাদের যেতে হবে ব্যাসকুণ্ড।
সারা রাত ট্রেন জার্নির পর সারা রাত না ঘুমিয়ে আর এখন এসেছি ব্যাসকুণ্ড। আর এরকম ভিউ দেখে আমাদের তো সারা রাতের জার্নি তো পুরো কভারই হয়ে গেছে। Just look at this view. Shankar মঠে এসে একটা সমস্যা হয়েছে, যেটা কি জানেন, এটার দাম হচ্ছে 35 টাকা, কিন্তু এটা রাখছে 40 টাকা। একটা টুথপেস্টের দাম হচ্ছে 5 টাকা, ওইটার দাম রাখছে 8 টাকা। মানে এখানে দাম যে এতটা হাই কি বলাই যায় না। আবার তাদের সাথে কিছু নেগোসিয়েশন করলে তারা আবার বলে যে মালামালি বেচবো না। এখন ব্যাসকুণ্ডের মধ্যে আমরা স্নান করব, স্নান করে তারপর ফ্রেশ হয়ে আমরা পাহাড়ে উঠবো। তো স্নান করার পর দেখা হচ্ছে। এখন দোকান থেকে কিনেছি এটা, এটা দিয়ে এখন দাঁত ব্রাশ করব। এটা তো বাইরে হইতেছে এটা।
A few moments later.
अफसोस, मुकेश बच नहीं सका।
बड़ा हरामी हो बेटा।
তো এখন আমাদের ব্যাসকুণ্ড থেকে স্নান করা সম্পূর্ণ হয়েছে। তা এখন আমরা চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের সাথেই থাকুন, আমাদের জার্নিটাকে উপভোগ করুন।
আমরা এখন এসেছি মন্দিরে পূজা দেওয়ার জন্য যা যা সরঞ্জাম লাগে তা এখান থেকে কিনতে।
তো রওনা হলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। হাতের লাঠি নিয়ে রেখেছি, প্রসাদও নিয়ে নিয়েছি, উপরে গিয়ে পূজা দিব। তো মনে হচ্ছে যে সারা রাতের জার্নি করার পরও এরকম একটা দৃশ্য দেখার পরে মনে শান্তি চলে আসে, মানে পুরো এক টুকরো স্বর্গ যেন মনে হচ্ছে।
রাস্তায় একটু সামনে যেতেই চোখে পড়ে সীতাকুণ্ডের উপজেলার মহাশ্মশান।
তারপর উদ্দেশ্য হলাম উপরের দিকে যাওয়ার। যেতে যেতে দেখি অনেক পথচারী আমাদের মতনই উপর থেকে নিচে নামছে, আবার অনেক পথচারী উপরের দিকে যাচ্ছে। তাদের সাথেই রওনা হলাম উপরের উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখি এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর কিছু দৃশ্য দেখে আমাদের প্রাণ জুড়িয়েই গেল।
কিছু দূর যেতেই আমাদের চোখে পড়লো এরকম একটি গুহা, যেখান দিয়ে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে।
তারপর আমাদের চোখে পড়লো এরকম একটি সিঁড়ি, যা পাথর কেটে তৈরি করা হয়েছে। আর এখান থেকে ভিউটাও লাগছে অনেক অস্থির।
প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, শত ক্লান্তর ফলও এইসব দেখলে মন জুড়িয়ে যায়। এখানে একটা জিনিস খুব ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে এখানে দোকানপাট। এখানে প্রত্যেক পাহাড়ে একটি করে দোকান রয়েছে। আপনি চাইলে পাহাড়ে ওঠার সময় ক্লান্ত হয়ে গেলে এখান থেকে পানি পান করে নিতে পারেন, চাইলে আপনি ডাবও খেতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে এখানে একটু বেশি দাম রাখা হয় সমতল ভূমি থেকে। তারপর কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার রওনা হলাম প্রথম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের প্রথম মন্দিরে। তারপর ওই মন্দিরে বেশিক্ষণ সময় নষ্ট না করে, কারণ আমাদের যাত্রা অনেক দূর, তাই সময় নষ্ট না করে আমরা রওনা দিলাম দ্বিতীয় মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
আমরা নিচে থেকে এখানে আসতে যতক্ষণ সময় লাগছে, আমরা আগলা মাকসাদ থেকে वहाँ जाने का, अगला मकसद में जाने के लिए उतना ही समय लगेगा।
কিরে প্রণব, তুই ল্যাংড়া কে? আরে ভেন মইরা যা।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ, হর হর মহাদেব। এখন কিছুক্ষণ বিশ্রাম নেব আমরা।
A few moments later.
এখন আমরা যাচ্ছি পাতালকালীর উদ্দেশ্যে। আমাদের সাথে অনেকগুলো টিম একসাথে জড়িত হয়েছে, তাই আমরা সবাই মিলে চলেছি পাতালকালীর উদ্দেশ্যে।
তো আমরা এখন যাচ্ছি পাতালকালী মন্দির, নিচে এখন নামতেছি পাতালকালী মন্দিরে যাওয়ার জন্য।
নামো
ছবি উড়া,
দাদা, চিজ।
ডালা সামনে দে। করো ভালো করে ছবি উঠে।
हाँ, ये पहले कर लो तुम लोग, यही तो बस बाकी रहा था।
নাম তার মোবাইলটা দে, দে এটা দে, দে।
Hey! What? What? Ah, look at this view, man.
আমরা এত কষ্ট করে এত পরিশ্রম করে আসি সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রকৃতির এত সৌন্দর্য আমরা যদি উপভোগই না করতে পারি তাহলে আমাদের এই জীবনই ব্যর্থ।
Har Har Mahadev, Har Har Mahadev. রাস্তার যে অবস্থা, একটা পাড়া দিলেই শেষ। দেখেন রাস্তার কি অবস্থা। জয় মা, মা মা তুমি দেখো। মার কি অপরূপ সৌন্দর্য। কিছুক্ষণ এই কুড়ে ঘরে আশ্রয় নিব, অনেক ক্লান্ত লাগছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর আবার চলা শুরু করে দিব। তো কি খবর অনয়দা, ক্লান্ত?
ক্লান্ত,
দাদা কি খবর?
অনেকটাই ক্লান্ত লাগতেছে, কিন্তু এই ক্লান্তিতে কোনো দুঃখ নাই, সুখ।
মার কি অপরূপ সৌন্দর্য।
এখানের এই পথটা ছিল খুবই বিপজ্জনক একটা রাস্তা। একবার পা ফসলে গেলে জীবন শেষ।
প্রায় অনেকটা পথ নেমে এসে পড়ছি, আর কিছুটা, তারপর নিচেই পাতালকালী মন্দির। উফ, চলো জয়। এখানে পুরো খাড়া একটা সিঁড়ি, এখান দিয়ে নিচে নামতে হবে। নিচে গণবসতি আছে, চলো নামি। জয় মা। সোজা সোজা সিঁড়ি, তা দিয়ে নামতে হচ্ছে। আবার এটা দর্শন করার পর তারপর আবার উঠতে হবে। এটা হচ্ছে পাতালকালী মন্দির। চলো, কোথায়? উপরে? কি ওদের এখানে যেতে হবে। এই যে এখানে মন্দির। তো ফাইনালি পাতালকালী মন্দির থেকে প্রসাদ খেয়ে টেয়ে আমরা এখন রওনা দিচ্ছি উপরের দিকে, একবারে বড় মন্দিরের দিকে যাব। আর শেষবারের মতন দেখে নি মন্দিরটা।
A few moments later.
তো অবশেষে আমাদের ফাইনাল ডেস্টিনেশনে আমরা এসে পড়লাম, সর্বোচ্চ উঁচুতে মন্দির। এখানে আমরা এসে পড়েছি। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখেন, জাস্ট অসাম।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকের মতন এতটুকুই। নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবা। এবং আজকের মতন এখানেই বাই। চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।
সিগারেট।
इतनी सी खांसी।
লালটা।
आ।